গতকাল ছিল সারেগামাপার গ্র্যান্ড ফিনালে, আর প্রতিবারের মতো এবারেও সামাজিক মাধ্যমে শুধুই বিতর্ক। প্রায় প্রতিটা সিজনেই বিচারকদের দিকে ওঠে অভিযোগের আঙুল। যারা বিজেতা হন তাদের অনুরাগীরা যেমন আনন্দে ভাসেন, ঠিক তেমনই ট্রফি না পাওয়া প্রতিযোগীদের অনুরাগীরা তোলেন পক্ষপাতিত্বের অভিযোগ। এবারে সিজনে সব বয়সের প্রতিযোগীরাই অংশ নিয়েছিলেন, ফলে বিজেতাও বাছা হয়েছে দুটি দল থেকেই। বড়দের মধ্যে প্রথম হয়েছে দেয়াশিনী, দ্বিতীয় স্থানে আছেন ময়ূরী এবং সাই, তৃতীয় স্থানে আছে সত্যজিৎ। ছোটদের মধ্যে প্রথম হয়েছে অতনু, দ্বিতীয় স্থানে আছে ঐশী, অনিক আছে তৃতীয় স্থানে, চতুর্থ হয়েছে সৃজিতা। কোনো স্থান দখল না করলেও কালিকা প্রসাদ অ্যাওয়ার্ড পেয়েছে আরাত্রিকা। সোশ্যালে বিতর্কের ঝড় তুলেছে সারেগামাপার দর্শকরা। গ্র্যান্ড ফিনালের পর জি বাংলার অফিসিয়াল পেজ থেকে একটি পোস্ট করে জানতে চাওয়া হয়, কেমন লাগলো বাংলার সবচেয়ে বড় সঙ্গীতের উৎসব সারেগামাপা গ্র্যান্ড ফিনালে। সেখানেই বিতর্কের ঝড়। একজন লিখেছেন, আরাত্রিকা প্রথম তিনজনের মধ্যে না থাকাটা আশ্চর্যের ব্যাপার, ওর পারফরমেন্স অনেক বেশি মনোগ্রাহী। অন্যজন লিখলেন, প্রথম থেকে সবকটা এপিসোড দেখেছি, আমার সমর্থন ছিল আরাত্রিকার দিকে। ও বাংলা গান বেশি গায় বলে মনে হয় শিরোপা পেল না। বাংলা গানকে খুবই কম গুরুত্ব দেওয়া হয়, অন্তত রানার আপও ওকে করা হলো না দেখে খুবই অবাক লাগছে। একইভাবে বিরক্ত অনিক জানার অনুরাগীরাও। এখন এ বিষয়ে তোমাদের কি মতামত অবশ্যই কমেন্টে জানিও। ভিডিওটি লাইক এবং শেয়ার করো। এছাড়াও টলি দুনিয়ার অন্যান্য খবর পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। ধন্যবাদ।